সবাই যাচ্ছে একসাথে। পাকা আম আর দুই বারাল উঠে দিছি। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। এখনো বাড়িতে আছি, আজকে চার দিন, চাইতে মন চাইতেছে না, তো রয়ে গেছি, আজকেও থাকবো। আজকে কিন্তু আবার জাইফার আম্মু জাইফারা চলে যাবে, ওদের ক্লাস বন্ধ হইতেছে, বিগত আজকে তিন দিন বন্ধ হয়ে গেছে অলরেডি ক্লাস। মনে করছে আমি ফাঁকি দিয়ে রাখছি যে আজকে চলে যাবো ওদের সাথে, তো আজকে থাকবো আমি, আজকে যাব না, কালকে যাবো, হয়তো বিকালে যাবো, মঙ্গলবার বিকালে যাবো। তো আজকেও কি করবো না করবো আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আর এখনো যারা সাবস্ক্রাইব করেন করে ফেলবেন। দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন। এখনো রৌদ্র হয় না, উঠে নাই, আটটা বাজে, বাতাস আছে প্রচুর। আর ওদিক দিয়ে মুজাম্মেল মানে মুরগির খাবার দিতেছে, তো গাড়ি নিয়ে চলে যাবে। আমি বলছি তুমি গাড়ি নিয়ে চলে যাও, আমি দরকারে বাসে যাবো। আর এই ঘর মোটামুটি কাছে গেছে, আজকে টিন লাগাবে, একটু ডিফারেন্ট করবো, এটা একটু ইউনিক টাইপের করবো। অনেক কাজ রয়ে গেছে এখানে। আর এখানে যে কাঠগুলো লাগাইছে কি ফিনিশিং দিয়ে লাগানো হয়েছে, উপরে মেঘলা আকাশ, ভালোই লাগতেছে। এখানে ধান এনে রাখতেছে। কোথায় মুজাম্মেল ধান লইতেছে, কোন জায়গায়? মার কবরস্থানের সাইডে কোন জায়গায় লয় ধান নিয়ে এসে তো অনেক কালি চলে চলে যাবে জাইফার আম্মু, জাইফার তারা চলে যাবে। জাইফার আবার কালকে পরীক্ষা আছে, কবুতরের খাওয়ান দিছে। বাচ্চাটি কি নামবো?
না না ছোট।
তো ওডির মুখের থেকে খাবার অর্ডার দেয় নাকি? এগুলো গম খায়, গমের। ছাগলগুলা বাইর করে, ছাগলটা বাইর করে দে, বৃষ্টি আসবে এই জন্য রৌদ্র ওঠে না, মেঘলা আকাশ। আল্লাহ পাখি।
ও একটা আম পাইকে রয়েছে, ভালো হয়েছে, ফ্রেশ আম খামো এখন সকাল সকাল। ভালো একটা আম পাইকে রয়েছে। এই যে এখানে আমটা পাকা, এই যে আম খাওয়া শুরু করছে এটা। এই যে গাছ থেকে এখন পাকা আম পারলাম। ডিম পারছি নি আজকে?
হ্যাঁ
কয়টা পারলো? একটা, দুইটা, ওরে মাশাল্লাহ, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, সবজি জড়ো কর। ওদিকে তো আছে অনেক ডিম, সবজি জড়ো। আজকে তো ভালো ডিম পারছে রে।
হ্যাঁ,
বুঝলি, এদিকে কতগুলো আছে। ফ্রিজে রাখছিস নি সব? আল্লাহ, এখানে অনেকগুলো দি।
কালকে দিও না রয়েছিল, রয়েছিল না কালকে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, এখানে কোনার মধ্যে একটা সিস্টেম করে দিস. আবার ওটা পারছি যাস না ভিতরে দিয়া, ওই ভিতরে নাই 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 আর নাই।
কোনটা
আবার ছড়াই দিস, এভাবে রাখছিলে এভাবে রাখ, লুকানো অবস্থা বাড়তে চায়। এখানে নাই, এখানে নাই, বালতিতে এলো বাজার নিয়ে বেচ চালাইস না খাইতে কেউ। এই যে মুরগির খাঁচার তো অভাব নাই, ও সিফা সাফা কোনো পারেনি রে।
পারে
দেখতো
আছে
ভালো ডিম পারছে। হ্যাঁ
হুম,
মাশাল্লাহ, হাঁসের ডিম একদম পিওর হাঁস। ওরা কোনো আর্টিফিশিয়াল। এই আরেকটা আছে
কই না আছে
কড়া। আয় হায় রে, কি করছে রে
অনেকগুলা
দেখছিস তুই, কিন্তু হাসে আর জায়গা পায় না। বাইর কর, বাইর কর, বাইর কর, সব সব বেচ চালাবি না বাজার, এই তো বাজার করবি। ওই পোষা কোন তো ইয়ার কাটারি ফালাই দিস.
কাঁঠালের।
একটা আছে তো, বিশ তিরিশটা হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ, পঁচিশ টাকা।
পঁচিশটা হয়ে গেছে। ডিম আর ডিম বেশি আছে পঁচিশটার।
হুম, নাই।
আর আছে না সিফা দেখ, ওই সিফা দেখতে তো না। এটা টানতে, এটা এটা টানতে, এটা টানতে।
আছে না, চল চল চল, হাঁস পারলে লাভ আছে রে।
হুম, কিনলাম বড় হাঁস কিনলাম।
আর কিনা হয়েছে তো ত্রিশ চল্লিশটা আমটি খামো আন প্লেটে করে। মুজাম্মেল গাছের গোড়াতে নিয়ে আসছে আম, পাকা আম। আরে বাবা রে বাবা, খামো এখন। খায়রুল মনসুরের কাছে যাব, ওরা ধান কিভাবে সংগ্রহ করে খড় থেকে দেখব মেশিনের মাধ্যমে, আপনাদের সাথে শেয়ার করব। এই বছর ধান হয়েছে অনেক ভালো। এটা আমাদের জমির যে রৌদ্র, ওরা যে কাজ করতেছে এটাই তো বেশি। আমি ছাতা মাথা দিয়ে যাচ্ছি, বাতাস আছে। ধানের কাজ করার অনেক কষ্টকর। লাইন দিছ? অনেক কষ্টকর, আর বিশেষ করে হচ্ছে গরম, জমির মধ্যে কাজ করাটা অনেক কষ্টকর। আমাদের দেশের ওয়েদার তো চেঞ্জ হয়ে গেছে, গরম হিটের অনেক বেশি। আকাশটা একটু মেঘলা আছে। ধান হয়েছে মনে এটা না রে কায়ম?
ধান আর ধান কাকা, এটা ঢালা ধান হয়ে।
হ্যাঁ, এখানে দুইটা না খেত?
হ্যাঁ, ওই যে দুটোটা আবার ওইটা কাটবো আছে আমরা দিই।
কোন দুইটা? ওইটা কার? এখানে কয় টুপা?
এটা তিন দুটো পা, আর এটা দেয় তিনটে পা।
মানে একটা দুইটা তিনটা, আর এটা একটা, এখানে চারটা টোপা।
হ্যাঁ, এটা তিনটে, এটা আর ওইটা দুইটা, আর ওইটা তিনটে, আর ওখানে আছে দুইটা, পাঁচটা।
কেমনে কেমনে এখানে মাঝখান দিয়ে রাস্তা রাখছিস কি রে?
এটা রাখছি না, এটা দেয় ইয়ে, এটা কালকে কাটতে মেটে লইয়া।
ওইটা কাটবি কবে? তোরা তো শেষ হবে না, এই মাস শেষ করতে পারবি?
হ্যাঁ, পানির লেগে না
এক মাস শেষ করে আনলি ধান কাটতে দিয়ে। ও মাশাআল্লাহ, প্রচুর গরমে কষ্ট হইতেছে না?
এই তো কষ্ট তো যাচ্ছে গরমে।
ও মাশাআল্লাহ, ভালো ধান হয়েছে। তোরা হচ্ছে মেশিন মেশিন পাই যা চাইবে না, কারেন্ট মোটর বসায় নিছে মেশিনে। হ্যাঁ, মোটরের সাহায্যে খুব তাড়াতাড়ি হয়ে যায় না?
ধান লওয়া হয়ে যায় তাড়াতাড়ি।
ওই ওখানে ধানগুলো নেস না কেন, অল্প করে না নিছস? বাবারে, সিস্টেমটা তো সুন্দর করছিস, অত্যাধুনিক সিস্টেম। তুই তো তোরা এক মাইল দূরত্বে নিয়ে আসলাইন, তার কিনছিস কয় টাকা?
আট হাজার টাকা।
আট হাজার টাকা তারে কিনছি। এবারে জমি সব মানে এমনি করছিস না? টিপ দেওয়া লাগে না? টিপ দেওয়া টিপ দাস নাই না? পায়ে লাগে না?
আস্তে করে দাও, এটা
না না, ওটা দিতে ওটা যাবো কাদান।
আবার
<laughs> এর দূরে যায় না আর। পায়ে দিয়ে কোনো চাপ সিস্টেম নাই। হ্যাঁ, ওরে বাবা রে বাবা, হেভি সিস্টেম। হ্যাঁ,
সিস্টেমটা ভালো কাকা।
লইতে তাহলে সময় লাগবে না,
দইটা সময় লাগে বেশি, খালি আপনার দিতে যাওয়ার সময়।
সিস্টেমটা ভালো আছে। এখানে কিন্তু পায়ে দিয়ে চাপতেছেন। আগে এই এই মেশিন গুলো পায়ে দিয়ে চাপতো, চাপ দিয়ে পায়ে দিয়ে চাপ লাগে না। ওই যে মোটর বসাই দিছে, এই যে মোটর।
হ্যাঁ, এখন সিস্টেমটা ভালো করে দিচ্ছেন আপনাদের।
ও সেই ধান হয়েছে মাশাআল্লাহ, ভালো হয়েছে। আমাদের এখান থেকে বাড়ি দেখা যায়। এই আমাদের সামনেটা মনে হচ্ছে খামার বাড়ি, খামার বাড়ি লাগে না?
হ্যাঁ, আমার ঘরটা তো হয়েছে কামাল সিস্টেম, ঘরটা হয়েছে কামাল সিস্টেমে।
হ্যাঁ, কত সুন্দর ভিউ। এখান থেকে আমাদের বাগানও দেখা যায়, আর এখান থেকে আমার মার কবরস্থানটা দেখা যায়। এখানে হচ্ছে মার কবরস্থানটা। হয়েছে, ভাত খাবি না?
আমি যাই খাইতে।
ভালোই লাগতেছে। যান, তারা রেডি হয়ে গেছে, চলে যাবে। বাবা জাইফা, আমাকে ফেলে চলে যাবা? আমাকে ফেলে চলে যাবা? হ্যাঁ, কিসে ছাগল বেরিয়ে গেছে? বের হয়ে যাক, সমস্যা নাই।
তার থেকে বাবাই ব্যাগ, বাবা একটুই বকে দেন। ওর কাছে তালা।
কিসে কিসে বাবা,
তার থেকে বাবাই ব্যাগ, বাবা কিচ্ছুই বলে না বুড়া।
তোমাকে কিছু বলি না?
তুমি বকে দাও না।
বকা দেয় না?
তার থেকে তুমি ব্যাগ।
কে বকা দেয় তোমাকে?
আগে বাবা আমি চাইছিলাম।
কে বকা দেয়?
মা, আর তুমি তুমি একটা ভাবা ভালো একটা আমি ভালো একটা বাবা চাইছিলাম।
ও আচ্ছা, তোমার আম্মু তোমাকে বকা দেয় কিভাবে? কারেন্টের হাত দিলে?
মানে যে কেন?
আর থাপ্পড় দে আবার কানে ধরে রাখ।
কিভাবে দেয় দমকটা, কিভাবে দেয় আম্মু?
আমি জানি না, আমি
তুমি না বললা যে এই কি কেমনে কি কি কেটে ফেলবো বলে?
হ্যাঁ জবা করে ফেলবো, তোর কলিজা বের করে ফেলবো।
কলিজাটা বড়, এমনি কি কয়?
কলিজা, তোর কলিজাটা কত বড়, তোর কলিজা আজকে বের করে।
এমনি বলে আম্মু? তো তার থেকে বাবাই বেস্ট।
হুম, বাবা কিচ্ছু
সমস্যা না, ব্লগে আম্মু দেখে ফেলবে।
তো কিছু করবে না, তালা দিয়ে যাও, চাবিগুলো দিয়ে যাও। তাহলে কি তুমি ঢাকা চলে যাবে আজকে?
বাবা বাবা আসতে
ছাতাটা না, গরম গরম ছাতা রাখো, গরম অনেক।
তুমি
হ্যাঁ এসি নিয়ে যাই, সমস্যা নেই।
এটিও নিয়ে
থাক, গরু ছাগল থাকুক, গেট খুলো না। যাইফা রৌদ্র গান ফালাই দিয়েছে।
গাড়ি বাইক করে নাই।
গাড়ি থাক, রৌদ্রতে বের করবে না, তোমরা যখন বের হবে তখন বের করবে। আচ্ছা বড় ধান নিয়ে আসছে, সব ধান রে। জাইফা জায়ান বলতেছে বাবা তুমি চলো, সিদ্ধান্ত নিচ্ছি চলে যাব। তো আমি এক স্বাস্থ্যের বাসায় যাচ্ছি, এখানে বলে প্রচুর আম, দেশি আম। যাইতেছি আম আনার জন্য, খবর দিচ্ছে আম আনার জন্য। দেখি কি আম পাওয়া যায়। এখানে জাইফা, জাইফার আম্মু, তারপর হচ্ছে রাফি একসাথে যাইতেছে। আম পাড়তেছি জাইফা, আমরা সব পাকনা আম পড়তেছে।
আমের বৃষ্টি পড়তাছে।
হ্যাঁ আমের বৃষ্টি খাইস না। এই স্বাস্থ্য ভাইয়ের গাছের থেকে আম দিয়ে দিছে, ভালো ভালো আম তো, কাঁঠাল সব স্বাস্থ্য ভাইয়ের বাড়িতে দিছে।
কোনটা
সব সালম্বের গাছের, সালম্বের গাছের সবকিছু না।
তোমরা তো গাড়ি সাগার লাগাই। হ্যাঁ হ্যাঁ,
এক মরিচি না বেশি হইছে,
তিপ্পান্ন কেজি।
তিপ্পান্ন কেজি আম, বাবা রে বাবা, কতগুলো দিছে। তা যা, আমি আর যাইতাম না। এটা দিলে কি ইয়া ইয়াগুলো সরে যায় রে? ভালো সিস্টেম তো রে, তাড়াতাড়ি কর, বৃষ্টি আইসা পড়বো, আকাশ অন্ধকার করে আইতেছে। ঝাড়ু দেওয়ার লাগবো না? না
আর চালান লাগতো না।
তোরটা হয় না, তোরটা আরো ঘন করে দিতে হবে, ওর আর ভালো হয়।
এটি মোটা হয়েছে অনেক তো, এর লাগে এটি সেটি তো আগের পরিষ্কার করা, এটি আরো ভালো হলে।
অলরেডি টিন লাগাই ফেলতেছে। ও মাঝখান দিয়ে টুয়া পড়বো না, উঠাই ফেলবি? শুকিয়ে গেছে। আল্লাহ, সুন্দর সিস্টেম। কালকে সকালে ব্যাপারে আসবে, সব দাম বেচে ফেলবো। ও সেই সব এইখানে জড়ো করতেছে, কালকে ব্যাপারী আসবে, ব্যাপারী আসলে বেচলাম। অর্ধেকের কম হইবে, বেচা হইব না। জড়ো কর, কালকে সকালে আসবে ব্যাপারী। ওদিকেও আছে। বাবুর দোকানে এসে বসে রয়েছি বাজারে। আজকে একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে আজকে অ্যাটেন্ড করবো আমরা। বাইরে ঢোল বাজনা বাজতেছে। দোস্ত কেমন আছো?
দোস্ত আছি ভালো, ভালো আছো? দাও না একটা কথা।
দোস্তরে আজকে ক্যামেরা বন্দি করলাম।
হুম ঠিক আছে।
আজকে অনুষ্ঠান তাহলে জম্বো ভালো না? ভালোই বাজাইতেছে।
একটা শর্ট ভিডিও করে ছেড়ে দাও, এটা না
বৃষ্টি আসবে, অন্ধকার করে কি করছে কি আসাদ ভাই?
আগে কান্দা গ্রামে
ডর বাজিয়ে গেছে।
সে আবহাওয়া বাজারে অনেক লোকজন হয়েছে, সবাই একসাথে অ্যাটেন্ড হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, উঠছে উঠছে।
হোটেল খানা।
এই ব্যান পার্টি কো, ব্যান পার্টি কো, ব্যান পার্টির সামনে মাঝখানে না দিব বা সামনে দিতে কর।
আল্লাহ, সেই সুন্দর ভিউ। এই পরিবেশ আসলে পাওয়া যাবে না, ওয়েদারটা সেই। বাবু
মিনিমাম পনেরো বিশটা ঘন্টা আসলো এদিকে আছে স্যার।
এই সবাই যাচ্ছে একসাথে।
আরে ব্যান ভাই রে বাজার না রে, আমার তো সেটা বিশ হয়ে গেছে রে, তার খবর আছে, তার একটা খবর আছে।
আনছে কাটা, আনছে কাটা।
নাম করে কি মারতে বলি। এই
বাবু কি রে লাগতেছে।
কালকে এই অনুষ্ঠানের ব্যাপারে কইছে কপিল কালকে জানোস নি, ডাইরেক্ট কইছে যে করুণাপুরের জুলাস আছে কবি।
হ্যাঁ হ্যাঁ।